আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সরকারি কর্মীদের জন্য। তো এবার কেন্দ্র সরকার DA বৃদ্ধি করলো, কত পার্সেন্ট DA বৃদ্ধি করা হলো, এছাড়াও এই DA বৃদ্ধির ফলে রাজ্য সরকারের কি প্রতিক্রিয়া রয়েছে, আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সেই গুরুত্বপূর্ণ আপডেটটি, অর্থাৎ রাজ্য সরকার থেকে উঠে আসা একটি গুরুত্বপূর্ণ আর্টিকেল, একটি গুরুত্বপূর্ণ ঘোষণা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI information. তো চলুন সেই গুরুত্বপূর্ণ আপডেটে কি বলা হয়েছে সরকারি কর্মীদের জন্য বিস্তারিতভাবে দেখে নিই। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে যখনই আমরা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব সবার প্রথমে সেই আপডেটটি আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সেই গুরুত্বপূর্ণ আপডেটটি দেখে নিই। তো সরাসরি চলে এলাম সেই গুরুত্বপূর্ণ আর্টিকেলে। আপনারা অন স্ক্রিনের মধ্যেই দেখতে পাচ্ছেন কেন্দ্রের DA ঘোষণার পর পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া। তো চলুন সেই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করি। তো সবার প্রথমে রাজ্য সরকার থেকে গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে, যেখানে বলা হয়েছে পুজোর মধ্যেই কেন্দ্রীয় সরকার তার কর্মীদের জন্য 3% মহার্ঘ ভাতা অর্থাৎ DA বৃদ্ধির ঘোষণা করার পর পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এই সিদ্ধান্তের ফলে কেন্দ্র ও রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে ডিএর ব্যবধান আরও বেড়ে দাঁড়িয়েছে, যা নিয়ে রাজ্য সরকারি কর্মচারী সংগঠনগুলি তাদের ক্ষোভ প্রকাশ করছে। তো এছাড়াও এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের ঘোষণা ও তার প্রভাব কি রয়েছে। তো বলা হয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভা বৈঠকে কেন্দ্রীয় সরকারি কর্মচারী ও পেনশনভোগীদের জন্য 3% অতিরিক্ত মহার্ঘ ভাতা অনুমোদন করা হয়েছে। এর ফলে কেন্দ্রীয় কর্মীদের মোট ডিএর পরিমাণ 55% থেকে বেড়ে 58% হয়েছে। এই বৃদ্ধি 1 জুলাই থেকে কার্যকর হবে বলে জানানো হয়েছে। এই সিদ্ধান্তের ফলে প্রায় 49.19 লক্ষ কেন্দ্রীয় কর্মচারী অর্থাৎ সরকারি কর্মচারী এবং 68.72 লক্ষ পেনশনভোগীরা উপকৃত হতে চলেছেন। এরপরে দেখে নেব রাজ্য সরকারি কর্মীদের প্রতিক্রিয়া কি রয়েছে এই অ্যানাউন্সমেন্ট করার ফলে, অর্থাৎ কেন্দ্র সরকারের এই গুরুত্বপূর্ণ আপডেট আসার ফলে। তো এখানে সবার প্রথমে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের এই ঘোষণার পরেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী সংগঠনগুলির মধ্যে ক্ষোভের সঞ্চার করছে। তাদের মতে রাজ্য সরকার DA দেওয়ার ক্ষেত্রে ইচ্ছাকৃতভাবে বঞ্চনা করছে। বর্তমানে রাজ্য সরকারি কর্মীরা 18% হারে DA পাচ্ছেন, যা কেন্দ্রীয় কর্মীদের তুলনায় অনেকটাই কম। এরপরে আমরা দেখে নেব যে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের DA দেওয়ার যে শতাংশ রয়েছে সেই শতাংশের ফারাকটি কত রয়েছে, অর্থাৎ ব্যবধানটি কত রয়েছে। তো এখানে বলা হয়েছে DA এর ব্যবধান। বলা হয়েছে নতুন ঘোষণার ফলে কেন্দ্রীয় ও রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে DA এর ফারাক বেড়ে দাঁড়িয়েছে 40%।
যা অত্যন্ত একটি দুঃখজনক খবর যে আমাদের কেন্দ্র সরকার কেন্দ্রীয় কর্মচারীদের 58% মহার্ঘ ভাতা দেবেন, তা নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো আমাদের রাজ্য সরকার সরকারি কর্মীদের 18% মহার্ঘ ভাতা দিচ্ছেন। তো কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের DA দেওয়ার ফারাকটি রয়েছে, অর্থাৎ ব্যবধানটি রয়েছে 40%, যা একটি অত্যন্ত নিন্দনীয় ব্যাপার। তো এরপরে দেখে নেব আদালতের রায়ের অপেক্ষা। রাজ্য সরকারি কর্মীদের DA মামলাটি বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন এবং রায় সংরক্ষিত রয়েছে। কর্মচারী সংগঠনগুলি সুপ্রিম কোর্টের রায়ের দিকে তাকিয়ে আছে এবং আশাবাদী যে রায় তাদের পক্ষেই যাবে। এরপরে বলা হয়েছে বেতন কমিশনের প্রভাব কি রয়েছে। কর্মচারী সংগঠনগুলির মতে এই বিশাল DA ব্যবধান শুধুমাত্র কর্মীদের আর্থিক ক্ষতি করছে না, ভবিষ্যতে সপ্তম বেতন কমিশন লাগু হওয়ার ক্ষেত্রেও বাধা সৃষ্টি করবে। যেখানে কেন্দ্র সরকার 2026 সালে 1 জানুয়ারি থেকে অষ্টম বেতন কমিশন কার্যকর করার পথে এগোচ্ছে, সেখানে রাজ্য কর্মীরা সপ্তম বেতন কমিশনের সুবিধা থেকে বঞ্চিত হতে পারে। তো অত্যন্ত একটি দুঃখের খবর সরকারি কর্মীদের জন্য, অর্থাৎ রাজ্য সরকারি কর্মীদের জন্য। তো এরপরে দেখে নেব বিভিন্ন সংগঠনের বক্তব্য কি রয়েছে। রাজ্য সরকারি কর্মচারী পরিষদ থেকে কি আপডেট উঠে এসেছে। বলা হয়েছে সংগঠনের সভাপতি দেবাশিস শীল বলেন, পুজোর মরশুমে কেন্দ্রীয় সরকার DA বাড়ালেও পশ্চিমবঙ্গ সরকার 18% ডিএতে আটকে রেখেছে। রাজ্য সরকারের ডিএর ব্যবধান বাড়ানোর নীতি নিয়েছে। এরপরে বলা হয়েছে Confederation of State Government Employees সংগঠনের সভাপতি শ্যামল কুমার মিত্র এবং সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বলেন, কেন্দ্রের 20 কিস্তিতে 58% DA হয়ে গেল, কিন্তু আমরা 18% এ আটকে আছি। আরও 40% DA না পেলে এ রাজ্যে সপ্তম বেতন কমিশন কার্যকর হবে না, এটা বঞ্চনা। এই সমস্ত আপডেট সরকারি কর্মীদের জন্য। এরপরে বলা হয়েছে এই মামলার প্রেক্ষাপট অর্থাৎ ভবিষ্যৎ কর্মপন্থা কি রয়েছে। রাজ্য সরকারি কর্মচারী সংগঠনগুলি সুপ্রিম কোর্টের রায়ের দিকে তাকিয়ে রয়েছে। তাদের আশা আদালত রাজ্য সরকারকে বকেয়া DA মেটানোর নির্দেশ দেবে। এর পাশাপাশি DA এর ব্যবধান কমানোর জন্য তারা তাদের আন্দোলন চালিয়ে যাবে বলে জানিয়েছে। তো আশা করি এই আর্টিকেলের মাধ্যমে সমস্ত কিছু ইনফরমেশন আপনাদের কাছে তুলে ধরতে পেরেছি। আশা করি আপনারা সমস্ত কিছু পয়েন্ট, সমস্ত কিছু প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে পেয়ে গেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে এই গুরুত্বপূর্ণ আপডেটটি সবার কাছে সবার প্রথমে পৌঁছে যায়। তো চলুন আজকে এই পর্যন্তই। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা এই চ্যানেলে নতুন দর্শক তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন। আমরা প্রতিনিয়ত DA সংক্রান্ত, রাজ্য সরকারের নিত্য নতুন আপডেট সংক্রান্ত আপডেট আমরা এই চ্যানেলের মাধ্যমে প্রোভাইড করে থাকি। তো চলুন আজকে এই পর্যন্তই, আবার ফিরছি পরবর্তী নতুন আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।